পৃথিবীর সবচেয়ে চুক্কা ফল নিয়ে কিন্তু আজকে আইছি, বুঝছেন? তাই অনেকেই কইবেন যে চুক্কা ফল পৃথিবীর মধ্যে হ্যাঁ আবার কোনটা? তাই কথা হয়েছে যে এই যে দেখেন চুক্কা ফলের মধ্যে এক নাম্বারে মই দিমু যে এই বিলম্ব ফল। এটির নাম হয়েছে বিলম্ব ফল, কিন্তু চুক্কা অনেক কোনো বিলম্ব করেনি, আসলে এটি বোঝা গেছে এর লিগে বিলম্ব নাম দেছে। এখন কিন্তু মোরা আবার সুন্দর মতো কিন্তু ধুইয়ে লবো। তা ধুইয়ে কিন্তু তারপরে খাইতে হইবে, কারণ না ধুয়ে তো কোনো জিনিস খাওয়ান যাবে না। তা প্রথমে বিসমিল্লা বললা ধুইয়েই কিন্তু আইয়ে পড়ছে বানানির কাছে। তা মরিচ লবণ দিয়ে বানাইয়া তারপর কিন্তু এখন খাবো। তা প্রথম লোকমা মোহে দেওয়া নেই, কিন্তু মুই বুঝে গেছি আসলে এটার নাম বিলম্ব কি লিখে দিয়েছে। কারণ হচ্ছে যে প্রচুর পরিমাণে চুক্কা, ভাই আল্লাহ এত টক, আল্লাহ মোহের মধ্যে দিলেই মনে করেন মোহের মধ্যে সোপার মানে মনে করেন ঠাস ঠাস করে সোপার মারে বিলম্ব ফলে। বিলম্ব ফলও মনে করেন কইতে আছে, বুঝাইতে চাইতে আছে যে তুই এত ব্যাককল কি লিগে কি লিগে এত ফল থাকতে বলে মোরে খাইতে আইসো সাইজ গো। হের লেগে মুই আবার চিন্তা করলাম আসলে ওর একটু লেখাপড়া করার না দরকার, কারণ ওই এত চুক্কা কি লিগে আমি বুঝলাম না। লেখাপড়া করাইলে মনে হয় একটু মিষ্টি টিষ্টি হইতে পারে, বুঝলেন? তা ছোটকালে ওর জন্মের পর মনে হয় একটু চিনি দেয় নাই মোহে, আল্লাহ গো এত চুক্কর চুক্কা, মোর মুখটা মনে করেন কাল গেছে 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 গো, এত চুক্কর চুক্কা। মুই মনে করেন মরিচের গুড়ি লোম কি, মুই মনে করেন যে মোহের সোপার খাইয়েই মনে করেন বেদিকে গেছি। জীবনে বেমালা ফল দেখছি ভাই, এরকমের চুক্কা ফল জীবনে মুই চোখে দেখিনি আর কানেও শুনিনি। টেস্ট কিন্তু একদম কামরাঙ্গার মতো, চুক্কা কিন্তু কামরাঙ্গার থেকেও ডাবল। কি কম দুঃখের কথা, আমার কপালটা মনে করেন ফাটা। আজ গাইয়ে পড়ছে বিলম্ব ফল খাইতে বললে মুই খাইয়ে মনে করেন বেকত করে পড়ে রয়েছি ছাদের উপরে মনে করেন চিত্তরে, এই বোঝেন? তা কি করবো মনে করেন এত টকের টক, এত মরিচের গুঁড়ি দিয়ে খাইতেছি যাতে টকটা একটু কম লাগবে, একটু ঝাল ঝাল লাগবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে, মানে একটু বেশি বেশি স্বাদ লাগবে। কিন্তু কামাইবে কি, মগো ছাদ বাগানে একটা আম গাছ আছে, এই আমটি মনে করেন এত সুক্কর সুক্কা, মুই ভাবছি এর উপরে কোনো সূক্ষ্ম ফলই হইতে পারে না। এই পরে মুই আজকে খাইলাম বিলম্ব ফল। তাই মোর বাহে আনছে মনে করেন বিলম্ব ফল, মুই আন বাইরে যাইয়ে কমো যে কি ফল আনছো, দুর্নীতি আর কোনো ফল সোহে দেখো নাই। দেন মোহের মধ্যে কেমন করতেছিল আর সোহের মধ্যে কেমন করতেছিল, আর কানের মধ্যে মনে করেন ঝাঁজ বাড়িতেছিল। তাই মুই মনে করেন চাইয়ে যে দুই ওর কথা কমু, হ্যাঁ আমি করতে পারতেছিলাম না আসলে যে কি ফলটা আনছে মোর লেগে, বুঝছেন? তা খাইয়ে মুই যে কথাই কইতে পারি না, মাথা মতো মনে করেন চক্কর মক্কর দিয়ে কতক্ষণ বই দিছি বিরমি দিয়ে, বুঝছেন? তাই কি কথা কমু মুই আর কথাই বিশ্রেই পাই না, কারণ হচ্ছে যে ঝালে লবণে মরিচে চুপকায় কিন্তু মুই একাকার হইয়া গেছি। এইবার পলিথিনটা লইয়া মন চাইছে একালে পাক্কা মারি হালাই দি, মনে করেন যে কি রকমের ফল আনছে এগুলা, এগুলো কোনো ফল নাকি, ফলের মধ্যে কোনো ফল, এই গাছটি লাগাইছে কিনা যে এই বিলম্ব ফল গাছটা লাগাইছে, আর মুখ দিয়ে জীবনে মনে হয় কোনো মিষ্টি কথা বাইরে নেই। আসলে যে এত সূক্ষ্ম সূক্ষ্ম গাছ কেউ লাগাইতে পারে, এগুলো একাল নাম নাকি বিলম্ব ফল, এর মধ্যে মনে করেন সূক্ষ্ম দিয়ে ভরপুর। তা মুই প্রথম মনে করছিলাম একটু হালকা টক হইবে, কামরাঙ্গার মতো দেখতেও হেরেমে লাগছিলে, কিন্তু না, কামরাঙ্গা থেকেও জন্মের জন্মের সূক্ষ্ম। এই মনে করেন পৃথিবীর মধ্যে বিখ্যাত ফলের মধ্যে এইটাই হইতে পারে মনে করেন এক নাম্বার সূক্ষ্ম ফল, বুঝছেন? তো এই ফলে নাকি অনেক পুষ্টি গুণাগুণ আছে। মুই চিন্তা করতেছি যে এই ফলটার মধ্যে কি এমন পুষ্টি গুণাগুণ আছে, দেহি তো খালি সূক্ষ্ম আর সূক্ষ্ম, আর কোনো পুষ্টি গুণাগুণই দেখি না। কিন্তু ভাই কামরাঙ্গার থেকেও কিন্তু প্রচুর পরিমাণ রস ভর্তি, তা রস লইবি কি আসলে চুক্কা, দুনিয়ার চুক্কা। তাই জীবনে যারা খান নাই হ্যাঁ খাওয়ার দরকারও নাই, আর যারা খাইছেন হেরা তো বুঝতেই হেলেছেন আসলে ফলটা কেমন হইতে পারে, মোর এক্সপ্রেশন দেখেই বুঝতে পারতেছেন। আর যারা খান নাই হেরা কিন্তু এই এর ধারে কাছেও যাইবেন না, জীবনেও যাইবেন না। তো সূক্ষ্ম ফল খাইয়ে মুই আর আজকে কোনো কথাই কইতে পারবো না। আসলে এক বালতি সমবেদনা আপনাদের জন্য যারা খাইছেন, আর যারা খান নাই তাদের জন্য এক বালতি সমবেদনা। আসলে খাইয়ে কইবেন যে কেমন সুক্কর সুক্কা, বুঝলেন? অবশ্যই একটা গাল পাশে সোপার দেবে প্রথমে, এইবার কিন্তু টেস্ট পাইবেন, বুঝছেন? তা পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করতে থাকেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।